বন্ধ যত মনের দুয়ার খুলে দেয়া।
ধীরে ধীরে যাও না সময়, আরো ধীর আর একটুক্ষণ রও না সময়, একটু পরে যাও।
ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়।
আচ্ছা
আমি তোমাকে না পেলে ট্রফি কি করবো অন্তু? আমাকে ছেড়ে যেও না প্লিজ অন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপাতত আমরা প্রোগ্রামটা করি, তারপরে আবার আমরা এক হয়ে যাবো। ওকে।
এই প্ল্যাটফর্মে, এই অডিশনে আজকে যারা ইয়েস কার্ড পাবে তারা কিন্তু একটা সুন্দর একটা সুযোগ পাবে সব কিছু শেখার। কিভাবে যদি র্যাম্প করতে হয় তাহলে সে এখান থেকেই শিখে যাবে কিভাবে হাঁটতে হবে, এখানে গান শেখানো হবে, নাচ শেখানো হবে এবং কিভাবে আসলে সর্বোপরি সে কিভাবে দাঁড়াবে ক্যামেরার সামনে, সেই জিনিসটা কিন্তু তারা এখান থেকে শেখার সুযোগ পাবে।